বহু বাঙালির মনে ট্রাম মানেই এক অদ্ভুত নস্টালজিয়া গতিতে বাস ট্যাক্সির সঙ্গে পাল্লা দিতে না পারলেও ট্রামের আকর্ষণীয়তার অন্যতম কারণ এটি দূষণহীন রাস্তায় অন্যান্য যান চলাচল করলেও একমাত্র ট্রামের জন্যই নির্দিষ্ট করা থাকে তার পথ কালো পিচ রাস্তার ওপর পাতা ধাতব লাইন দিয়ে ট্রামের চলাচল নিঃসন্দেহে এই দু যানটিকে অন্যদের থেকে আলাদা করে রাখে বই কি বিদ্যুৎ চালিত হওয়ায় এই যানটির কালো ধোঁয়ার ঝক্কি নেই হর্নের কর্কশ আওয়াজের বদলে মিঠের টুংটাং ঘণ্টি ট্রামে চেপে চৌকুমাপের খোলা জানালা দিয়ে বাইরে চোখ রেখে চেনা শহরটাকে নতুন করে দেখার আনন্দই আলাদা তাই তো কবিতা গল্প উপন্যাস সাহিত্যের পাতা থেকে চলচ্চিত্রের পর্দায় ট্রামের বহুল ব্যবহার বাঙালিকে বারবার স্মৃতিমে দূর করে তোলে চিত্তের ছছমেছি মাথা ব্যথা গুন্নড় হই চই ব্যস্ততা সেই নিয়ে হলো কলকাতা কলকাতা আঠারোশো তিয়াত্তর সালে প্রথম ঘোড়ায় টানা ট্রাম চলে অর্মেনিয়ান ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত শুধু কলকাতা নয় দেশেও এই ট্রাম যাত্রা প্রথম উনিশশো সালে দেশে প্রথম বিদ্যুৎ চালিত ট্রামের যাত্রা শুরু হল এস প্ল্যানেট থেকে খিদুরপুর পর্যন্ত আমারতে আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া বর্ষায়া সে বসন্ত আমারে পথ চাওয়াতে ট্রাম কোম্পানি সিটিসির পরিচালনায় কলকাতার রাজপথে পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই একটা সময় ট্রাম সমহিমায় বিরাজ করত মহানগর কলকাতায় প্রতিদিন বাড়ছে মানুষের আনাগোনা পাল্লা দিয়ে বাড়ছে গাড়ির সংখ্যাও তাই গতির যুগে ট্রাম কিছুটা পিছিয়েই পড়েছে জীবন ও জীবিকার তাড়নায় সর্বদা ছুটে চলা মানুষ তাই বুঝি আজ যাতায়াতের মাধ্যম হিসেবে অন্য যান বেছে নিতে বেশি সচেষ্ট তবু আজও হাতে গোনা গুটি কয়েক রুটে ট্রাম চলে জনা কয়েক যাত্রী অতীতের গৌরব আরও অনেক স্মৃতি নিয়ে ট্রাম হয়তো অদূর ভবিষ্যতে সত্যিই ইতিহাস হয়ে যাবে তবু বয়স্ক কলকাতা আর সেই সব নাগরিকদের মনে ট্রামের স্মৃতি চিরকাল সজীব থাকবে তাদের কাছে ট্রাম একাধিক স্বপ্নের বুনট লেখক সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায় জানালেন ট্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের কথা বাংলা সাহিত্যে আমাদের নাগরিক সংস্কৃতিতে ট্রামের উপস্থিতি একেবারে অনিবার্য এবং অলৌকিক অলৌকিক এই কারণে বলছি যে আমাদের আধুনিকতার সব কজন ট্রামকে কোনো না কোনোভাবে বন্ধনা করে দিচ্ছেন অথচ ট্রাম একদিক থেকে দেখলে মন্ত্রতার প্রতীক যদি সমর্থনে ট্রাম প্রীতির কথা ভাবা যায় তিনি সারা জীবন নিজের বাড়ি থেকে ধর্মতলা এলেন ট্রামে এবং শুধু তাই নয় এই ট্রাম নানাভাবে নাগরিকতার একটা দোতক হিসেবে তার কবিতায় জীবনানন্দ দাসের কবিতায় যে ট্রামের উপস্থিতি তা তো বারে তাকে যে ট্রাম লাইন কি পেয়েছিল যে তিনি আত্মহত্যা করলেন এসে ট্রাম লাইনে আর সত্যজিতায় ছেলেবেলায় ট্রাম লাইন সত্যজিৎ আশ্চর্য অভিভূত করেছিল তার সরল গতি মুখের জন্য এই ট্রাম আমাদের উপনিবেশ Acho que desci e